প্রিয় এলাকাবাসী, দুর্নীতির ট্রেনিং গ্রহণ করুন, আর্থিকভাবে স্বাবলম্বী হন।
কিরে, দুর্নীতির ট্রেনিং এসব বলছে মনে হচ্ছে। দুর্নীতির আবার ট্রেনিং হয় নাকি? প্রকাশ্যে এইসব কি বলছে, চল তো দেখি।
কিরে, দুর্নীতির ট্রেনিং করাবি কেমনে কি? দুর্নীতির আবার ট্রেনিং হয় নাকি? তোকে তো তো পুলিশে ধরবো। আরে ভাই, বিশ্বাস করেন না কেন? কি বলিস ভাই, এ আবার হয় নাকি? ভাইরা, ভূমি দখল, ঘুষ, চাঁদা, ছিনতাই, ডাকাতি এইসব কিভাবে করা যায় তার ট্রেনিং স্বল্প মূল্যে করানো হয় এইখানে। যোগাযোগের ঠিকানা চারশো বিশ নম্বর সড়ক, ভুয়াপুর, মরানগর জেলা। আর ভর্তি ফি মাত্র এক হাজার টাকা।
টাকা ছাড়া এই দুনিয়ার কোনো দাম নাই। দুর্নীতি শিখে প্রচুর টাকা কামাইয়া কোটিপতি হইয়া যাবো। আজই ভর্তি হমু।
যারা যারা ভর্তি ইচ্ছুক সবাই আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করে কাল থেকে ক্লাস শুরু হবে যথাস্থানেই।
গতকাল দুর্নীতি শিখার জন্য চারশো টাকা দিয়ে ভর্তি হইলাম, আর আজকে এসে দেখি কেউ নাই, দরজায় তালা দেওয়া।
আমি জানি আজকে সবার ক্লাস ছিল, কিন্তু তোমরা এসে বাড়িতে তালা মারা পেয়েছো। এইটাই আমার প্রথম দুর্নীতি। কেমন দিলাম বন্ধুরা? যাই হোক, টেনশনের কোনো কারণ নেই। আগামীকাল থেকে যথারীতি যথারীতি ক্লাস শুরু হবে।
বিয়ের পর থেকে আমাকে ভালো কাপড় কিনে দিতে পারো নাই। এখন যাও, দুর্নীতি শিখে প্রচুর টাকা ইনকাম করে আমাকে সুখে রাখো, নাহলে তোমার ঘর আমি করব না।
আমাকে আইফোন কিনে দিতে হবে। তুমি যে বেতন পাও তা দিয়ে পারবে না। এখন দুর্নীতি শিখে প্রচুর টাকা কামিয়ে আমাকে আইফোন কিনে দিবে। মা বাড়ির থেকে ফোন করে টাকা চাইলো, এই মাসের বেতনও পেলাম না। না, এইভাবে হয় না, দুর্নীতিই শিখতে হবে।
আচ্ছা হালকা ভাই, আমাদেরকে তো বলেছিলেন এসি রুমে ক্লাস করাবেন, এখন তো দেখছি একটা গ্যারেজে ক্লাস করাচ্ছেন। আপনার তো কথার সাথে কাজের কোনো মিল পেলাম না। ও, এখানে আমরা একটু দুর্নীতি করেছি, বলেছিলাম এসি রুম দিব, কিন্তু এখন দিছি ভাঙাচোরা একটা রুম। আমরা যদি দুর্নীতিই না করি তাহলে বিশ্বাস করবেন কিভাবে আমাদেরকে? দুর্নীতির ট্রেনিং করতেছি, আজ অফিসে গিয়ে প্রচুর ঘুষ নিব।
স্যার, আপনার ফোন আসছিল, বলল আপনার মা আর বেঁচে নেই।
মাত্র ঘুষ নেওয়া শুরু করলাম, এর মধ্যেই আল্লাহ এত বড় শাস্তি দিয়ে দিল।
এই নিন আপনার ছয় লাখ টাকা। আমাদের কাজটা করে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছে আমার বস। হায় হায় গো, কি সর্বনাশ হইলো আমার। বাবা, এই দেখ তোর আইফোন কেনার জন্য কত টাকা এনেছি আমি। এইসব নাম্বার কার? এত কথা কার সাথে বললো? তুমি নিশ্চয় পরকীয়ায় জড়িত হয়েছো।
তোমার কথায় দুর্নীতি শিখে টাকা কামাচ্ছি তোমার সুখের জন্য, আর তুমি আমাকে ছেড়ে পরকিয়া করছো। শুনুন, ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতি কখনো মঙ্গল বয়ে আনে না, এর পরিণতি ভয়াবহ হয়।